অনেক স্বপ্ন ছিল তোমাকে নিয়ে সেই তুমি চলে গেছ দুঃখ দিয়ে তুমি নামরু ভূমি আমার জীবন এখন আমার কেউ নেই যে আপন ভুলতে পেরেছ তুমি বলে নিয়ে মন অনেকে স্বপ্ন ছিল তোমাকে নিয়ে সেই তুমি চলে গেছ দুঃখ দিয়ে তুমি নামরু ভূমি আমার জীবন এখন আমার কেউ নেই যে আপন ভুলতে পেরেছ তুমি বলে নিয়ে মন অনেকে স্বপ্ন ছিল তোমাকে নিয়ে সেই তুমি চলে গেছো দুঃখ দিয়ে পৃথিবী আধারি হলো তোমারই কারণে বেঁচে থেকে সুখ নেই সুখ বুঝি মরণে পৃথিবী আধারি হলো তোমারই কারণে বেঁচে থেকে সুখ নেই সুখ বুঝি মরণে তবুও জানতে চাই আছো গো কেমন এখন আমার কেউ নেই যে আপন ভুলতে পেরেছ তুমি বলে মন অনেকে স্বপ্ন ছিল তোমাকে নিয়ে সেই তুমি চলে গেছো দুঃখ দিয়ে এ জনমে নাই বা তোমাকে পেলাম পর জনমে পাব আশা রাখলাম এ জনমে নাইবা তোমাকে পেলাম পর জনমে পাব আশা রাখলাম এভাবে মরতে চাই সুখেরই মরণ এখন আমার কেউ নেই যে আপন ভুলতে পেরেছ তুমি মন অনেকে স্বপ্ন ছিল তোমাকে নিয়ে সেই তুমি চলে গেছ দুঃখ দিয়ে তুমি ভূমি আমার জীবন এখন আমার কেউ নেই যে আপন ভুলতে পেরেছ তুমি বলে নিয়ে মন অনেকে স্বপ্ন ছিল তোমাকে নিয়ে এই তুমি চলে গেছো দুঃখ দিয়ে ধন্যবাদ